এই যে এইসব ছিল ফসলি জমি, এখন এই ফসলি জমি আস্তে আস্তে সব ফিশারি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এক্সকাভেটর চলে এসছে এখানেও। কিছুদিন আগে এখানে ফিশারি হয়েছে। এগুলোও সব ফসলি জমি ছিল, বুড়ো ধান হতো। এখন আর ফসলের জমি নেই বললেই চলে। এই যে সবুজ সবুজ যা দেখা যাচ্ছে না, এইসব শুধু ফসলের জমি, আর বাকি সবই ফিশারি। যে দূরে কলা গাছ বেষ্টিত যে উঁচু পাড় দেখা যাচ্ছে, সবই ফিশারি এখন। এই দূরের ফিশারি, এগুলো ফিশারি, চতুর্দিকে ফিশারি হয়ে গেছে। এই বিলে আগে
বাবা
বাবা, এই বিলে আগে প্রচুর ধান হতো, হাজার হাজার মন ধান, কিন্তু এখন আর ধান নেই। শুধুই মাছ চাষ হচ্ছে, ফিশারি হচ্ছে, আর হচ্ছে ব্রয়লার বা হচ্ছে লেয়ার মুরগির চাষ। উপরে হচ্ছে সবজি চাষ, কুমড়ো, বটবটি, অন্যান্য এমনি যা সবজি হয় আর কি, লাউ আছে। কয়েক বছর পরে এখানে কল্পনাও করা যাবে না। আর যেটুক বিল অবশিষ্ট আছে সেটাতে হয়ে যাচ্ছে জলাবদ্ধতা তৈরি হবে, ধান হবে না, পানি নিয়ে যেতে না পারলে হচ্ছে।